বলিস না ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি এখন আবার চার ঘন্টা বসে থাকা লাগবে বসে বসে ঘোড়ার ঘাস কাটবো এখন আমি আচ্ছা রাগ তো এমনিতেই কোন স্টোরি পাচ্ছি না মাথা গরম আছে গল্প খুঁজছেন গল্প না খুঁজে গল্প দেখেন আর গল্প না লিখে গল্প শোনেন দেখা আর লিখার মাঝখানে কখন নিজের মাস্টার পিস পেয়ে যাবেন নিজেও বুঝবেন না কথাগুলা ইন্টারেস্টিং কে আপনি আমি কি আপনার নামটা জানতে পারি নির্জন

ওদের এরিয়া দেখে কি আমাদের পোলাবেন নাই নাকি ভয় ভয় নাকি আমরা আমার গ্যাং কল দিতেছি দাঁড়া হ্যাঁ কও স্যার হ্যাঁ দোস কি সে কোন গ্যাং জাম হ্যাঁ বন্ধু লাগছে একটু গ্যাং জাম বুঝছো না পিচ্চি বলাবেন গো লোকেশন দিতেছি তুমি পাঁচ মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো আসুক আসুক প্যানিস না আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে তোর হয়তো জানা নাই সুন্দরবনে শুধু বাঘ না সিংহও থাকে ব্যাকআপ আছে এমনি এমনি চলি না ব্রো দেখ আচ্ছা শোন না আমার না একটা জিনিস ভাল লাগছে এই যে ওরা আমাকে বাজে কথা বললো আর তুই থাকবে তোর জন্য আমার মায়ের খাওয়া লাগছে কে বলছিল আমি তোকে বসাইলাম আমার পেছন পেছন আসতে হ্যাঁ না করে মানতে হবে আর সবথেকে বেশি ইউনিক কি ওদের বন্ডিংটা একটু তোমার পরে কল দিস মাকে কমপ্লেন করছিস নাকি এত বড় হয়ে এসব ফিলি বিষয়ে মাকে কমপ্লেন করছিস তো তোমার কি তুমি তুমি করে বলছো দেখ তো কি বলবো আপনি কাঁধানা কি আমি তোকে কি বলে বলছি তোর ন্যাক আমি শেষ হলে চল এবার তোর বন্ধু বান্ধব বানানোর ব্যবস্থা কী রে ভাই তুই আমাদের এনে এমনে বসায় রাখস তাহলে তোরা রিলেশনশিপে গেছস কে মানে আমরাও আবার কিসের রিলেশনশিপে মিনিমাম ওর বেস্ট ফ্রেন্ড রে ভাই আর তুই ওর দেখ ওরে দেখলে কোনো দিক থেকে মনে যে ওর রিলেশনশিপ হইতে পারে আর তাও যদি ওর কোনো বয়ফ্রেন্ড হয়েও যায় তোর খারাপ লাগবে না তো কি রে বল না আমার খারাপ লাগবে কেন আর উল্টা এমন যদি কিছু হয় না আমি তারাই থেকে ওর বিয়ে দিয়ে দিব যা তাইলে ঠিক আছে আমার ফ্রেন্ড নাফিস তোকে অনেক পছন্দ করে কাল দেখা করতেছে। তোর ফ্রেন্ডকে বলদিস কাল দেখা কর কাল তাহলে সকাল সকাল চলে আসিস দুজনে একসাথেই যাব আমি যাব কেন তোর ডেট তুই যা তোকে ছাড় আজ পর্যন্ত কোথাও গিয়েছি ঠিক আছে যাব না যা আম সো সরি প্রথম দিনই লেট করে ফেললাম আরে ব্যাপার না ব্যাপার না কেন আমি লেট করলে তো খুব চিল্লাইতে থাকো আপনি কিছু না বললে আমরা একটু কথা বলি আমি টেক্সটাইল বিজনেস করি আমার একটা ফ্যাক্টরিও আছে এন্ড আদার্স একটা বিজনেসও আছে এই তো সব মিলিয়ে মান্থলি 30 40 লাখ তো চলেই আসে সো তুমি কি করো কিছু না কিছুই না এভাবে ওদের পর পর অনেক দিন দেখা হতে থাকে সবকিছুই ঠিকঠাক চলছিল যতক্ষণ না পর্যন্ত ছেলেটা ফিল করতে শুরু করে যে সে তার বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে ফেলছে মিম তুমি যদি কিছু মনে না করো আমি তোমার একটা জিনিস চেঞ্জ করতে বলবো কি তুমি তোমার ড্রেসিং প্যাটার্নটা একটু চেঞ্জ করো কেন ও ড্রেসে কি সমস্যা তোর সাথে কথা আছে আমার তোর সাথে কথা আছে আমার কথা কানে যায় না তোর কি বলবি মিমের বাচ্চা ডিম খ্যাপা বি এসবই তো বলবি কমন ম্যান গ্রো আপ আর কতদিন এগুলা দেখ ওই ছেলেটা ভালো না ওর সাথে আর দেখা করিস না ও ভালো না তুই কেমনে বুঝলি কে তুই গণক তুই তুই কিভাবে জানস ও ভালো কি ভালো না আর প্রবলেম তো ওর মধ্যে না প্রবলেম তো আমার মধ্যে তুই সেদিন বললি না আমি তো রিলেশনশিপের ম্যাটেরিয়ালই না তাহলে ওর মধ্যে কি প্রবলেম দেখ আমি এত কিছু জানি না শুধু এইটুক জানি ছেলেটা ভালো না আর ও তোর জন্য পারফেক্ট না ও আচ্ছা ও আমার জন্য পারফেক্ট না তাহলে কে পারফেক্ট আমার জন্য আগে খুঁজে আন তারপর বলিস আমি বারবার তোমাকে বলছিলাম ওয়েস্টার্ন কিছু পরে আসতে আমি যতদূর জানি বাঙালি কালচার শুধুমাত্র শাড়ি রিপ্রেজেন্ট তো কথা কেন টুইস্ট করতেছো বাদ দাও তোমারে বুঝায় লাভ নাই সবার খ্যাত বাঙালি ও ব্রাদার বাংলাটা খাচ্ছ বাংলারটা পড়ছ আবার বাংলায় বাঙালিকেই গালি দিচ্ছ ওয়েস্টার্ন তো লাগবে না ব্রো ওকে এমনি অনেক সুন্দর লাগে আফসোস বাংলার ওই ফিলিংটা তুমি বুঝবে না আর তুই কি মনে করবি আমি জানি না কিন্তু আমি একটা কথা বলতে এসেছি বলে তারপরেই যাব সেদিন আমি দুইটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি তোকে ছাড়া আমি আর আমি থাকি না আর ওইটাও ওইটাও মানে ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোট বাচ্চি ও কেয়া মানে কি এগুলো আরে ভাই চুপ থাকো তো ভাই মানে তোরে আগে দশটা থাপ্পড় মারা উচিত তারপর বলা উচিত আমারও তো ফিলিংস আছে না আমারও তো ফিলিংস আছে বুদ্ধু এতদিন লাগলো তোর এটা বুঝতে মানে কি কি হইতেছে এগুলো এ ভাই তো তুমি দেখতেছো না আমাদের দুজনের সিরিয়াস মুমেন্ট চলতেছে তুমি বন্ধু বাসায় যাও যাও তুই বল না কি বল তোর যা ইচ্ছা কে তুই আমি মানুষ তুই তুই মানুষ হলে আমি উঠ তুই আমাকে আগে বলিস কেন কি আগে বলি নাই তুই যে আমাকে ভালোবাসিস তুইও তো বলস নাই মিমের বাচ্চা ডিম হ্যাঁ ডিম ডিম করিস কেন সবসময় এই দুনিয়ায় যতগুলা মিম আছে ওদের সবাইরে ডিম ডাকার পারমিশন আছে কে দিলো সেই পারমিশন প্রধানমন্ত্রী আচ্ছা সত্যি ইসলামিক বাদ দিয়ে চল এখন কোথায় মার সাথে দেখা কর মা ও হচ্ছে তোমার আর বলতে হবে না কোথায় থাকো তুমি আমি তো ভার্সিটির পাশেই থাকি কি করো তুমি আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি কিন্তু আর কি করো ফ্রি টাইমে গল্প লিখি ও মা সত্যি এই না হলে ছেলের মতো ছেলে আমার মেয়ের জয় যাচ্ছে আমাদের দুজনে তো গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে তো বিয়েটা কবে করছো ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও ঠিক আছে কিন্তু আন্টি আমার কিছু কথা বলার ছিল আগে আন্টি থেকে মাতে আসো তারপর বাকি কথা শুনবো আচ্ছা তোমরা গল্প করো আমি কি রে মা কেমন লাগলো অসাম আমি তো ভাবিও নাই এতটা ফ্রেন্ডলি হবে স্পিচলেস মাটা কার্ড দেখতে হবে তো ওর মায়ের ক্যারেক্টারটা ইন্টারেস্টিং লাগছে তারপর এন্ডিংটা কি দিচ্ছেন যেটা আপনার দরকার হ্যাপি এন্ডিং কি রে এখনো মন খারাপ তুই কথা বলবি না আমার সাথে একদম তুই না করলে বললাম না হ্যাঁ বলিস না আমার সাথে আর কখনো কথা বলিস না যা আমার ফার্স্ট ইনকাম দিয়ে গিনছি পছন্দ হইছে না হ্যাঁ পছন্দ হয় নাই বুদ্ধু তুই কষ্ট করে আমার জন্য এটা কিনছিস আমার পছন্দ হবে না যাক বাঁচাইলা আচ্ছা তোর জন্য আমরা তো মায়াকান হয় বলতো তুই আমি মানুষ তুই তুই মানুষ হলে আমি উঠব তো আমার গল্পটি ফুলল আর নোটে গাছটি মরল বাই দ্য ওয়ে আপনার হ্যাপি এন্ডিং দরকার ছিল তাই দিয়ে দিলাম কিন্তু একটা কথা মনে রাখবেন ম্যাডাম রিয়েল লাইফে এত সহজ হ্যাপি এন্ডিং পাওয়া যায় ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোটি বাচ্চি ও কেয়া ভালোবাসিস মানে বুঝলাম না হ্যাঁ তো এত অবাক কি আছে তোরও তো আমার জন্য ফিলিং আছে না আমি তোকে কবে বলছি আমার তোর জন্য ফিলিংস আছে আমি তোর বেস্ট ফ্রেন্ড আর সেটা আজকে থেকে না তুই বলছিস তোর আমার জন্য ফিলিং নাই দেখ ফ্রেন্ডশিপ আর ভালোবাসার ফিলিংস দুটো আলাদা সেটা তোকে কে বুঝবে মিম কি হইতাছে এগুলো এ তুই থাম তো ভাই এমনি মাথা গরম আছে মেরে ফেলে দেব পরে কাটবি এখানে বসে যা তুই হ্যাঁ তুই বল দেখ জাস্ট আমার বেস্ট বেশি কিছু ভাবি নাই আমি তোকে কখনো এ তুই এরকম করছিস কেন চলে গেছে তো আমার আর কথা নাই কোন তোর সাথে আচ্ছা ঠিক আছে সব বাদ দে ফ্রেন্ডশিপটা ভাঙিস না অন্তত ফ্রেন্ডশিপ থাকুক কিন্তু আগের মতো আমার সাথে আর কথা বলিস না অযথা আমার ইমোশনস পেরে যাবে হ্যাঁ তো ইমোশনস বাড়লে সমস্যা কোথায় জানতে পারবি কোনো একদিন